Hello friends, good afternoon, welcome back to my channel Mampi lifestyle channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি তাই বৃষ্টিতে বাড়ির থেকে বেরিয়েছি, একটা জায়গায় যাচ্ছি। আর আমাদের এখানে কত জল জমেছে, কি হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করবো, তাই এই ছোট্ট ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো চলো দেখো এখানে বৃষ্টি হচ্ছে খুব জোরে আর এত হাওয়া দিচ্ছে, আমার ছাতাটা দেখো মনে হচ্ছে এখনই আমার হাতের থেকে উড়ে চলে যাবে। তো এদিকে দেখো ট্রেনে জল জমে ট্রেন পুরো ভরে গেছে, গাছের জন্য আর ভালো দেখাচ্ছে না। আর এই দিকটায় দেখো রাস্তা পুরো ফাঁকা বৃষ্টির জন্য, বাইরে কেউ নেই। আর এদিকে জল জমে দেখো আমাদের খেলার মাঠটা, যেখানে ছেলেপেলে খেলা করে, পুরো মাঠটা জলে ভরে গেছে। মনে হচ্ছে একটা নদী বা পুকুর টুকুর এরকম কিছু মনে হচ্ছে। দেখো ট্রেনটা পুরো রাস্তা লেভেলে ভিজে গেছে, জলে ভরে গেছে। তো এত ভালো লাগছে দেখতে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। আমার তো ইচ্ছা করছে আমি মাঠের মাঝখানে গিয়ে খুব লাফাই জলের ওপরে। তো যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই তাই আর যেতে পারলাম না, আর প্রচণ্ডই হাওয়া দিচ্ছিলো। এই যে আমি তো যাচ্ছিলাম, তো এত হাওয়া দিচ্ছে আর এত সুন্দর লাগছে, মানে কি বলবো। বেরিয়ে আমার এত ভালো লাগলো যে কিছু বলার নেই। তো তোমরা দেখো, তোমরা যারা ইউটিউব থেকে প্রথমবার আমার ছবিটা ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। এই দেখো আমি এসেছি সুস্মিতা ব্লগার, ও ইউটিউব চ্যানেল আছে ওর বাড়িতে, ওর বাড়িতে এসেছি আমি একটু পুদিনা পাতা নিতে। তো এই দেখো সুস্মিতা দি আমাকে বলছে কি ব্লগ করছো, তোর বাড়িতে গেছিলাম পুদিনা পাতা নিতে, ওর বাড়িতে ছিল না, তো আমাকে সামনের একটা বাড়ি দেখিয়ে দিল, বললো ওদের বাড়িতে আছে, ওখান থেকে নিয়ে আসো। তো আমি এখানে এসেছি পুদিনা পাতা নিতে, কটা পুদিনা পাতা নিয়ে যাব, একটু গাছও তুলে নেবো, বাড়িতে কটা গাছ লাগাবো, এখন বর্ষাকাল লাগালেই গাছও হয়ে যাবে বাড়িতে। তো চলো তোমাদের দেখাই পুদিনা পাতাগুলো। এই দেখো এখানটায় কত দেখো পুদিনা হয়ে গেছে, প্রচুর, অনেক অনেক পুদিনা হয়েছে। আর পুদিনা পাতাগুলো বড় বড় হয়েছে, এই সাইডেগুলো একটু ছোটো ছোটো ছিল আর এই যেগুলো বড় বড়, মানে বেশ ভালোই লাগছিলো দেখতে। তো আমি এখান থেকে কিছু পুদিনা পাতা তুলে নিয়েছি শেকড় সমেত। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি এই যে পুদিনাগুলো নিয়ে। আর অনেক হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো, এদিকে বৃষ্টিও পড়ছে জোরে জোরে, আমার ফোনটার মধ্যে জল লেগে যাচ্ছিলো বারবার। তো তাও আমি কষ্ট করে ভিডিওটা করেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি আবার বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ। তো যাই হোক, এই যে আমি চলে এসেছি, রাস্তাটাও পুরো ফাঁকা। এই যে আর এই দেখো আমাদের বাড়িটা পুরো ভিজে গেছে, যা টপটাও পড়ে গেছে আমাদের। এই আমার ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই।